বলতা থেকে আমরা যখন বামে টার্ন নিলাম, এরপরে জ্যাম আর জ্যাম, সামনে এই কতটুকু জ্যামের কারণে আমরা বসে আছি। এক জায়গায় আমরা আধা ঘন্টার উপরে বসে আছি। বৃষ্টি হওয়ার কারণে, ওই রাস্তার কাজ যে চলতেছে, রাস্তার কাজ করার কারণে এখন এই যে স্টার্ট বন্ধ করে বসে আছে সবাই। গরমে ক্ষুধায় আমার বাচ্চারা অস্থির হয়ে গিয়েছে। এমন জায়গা দিয়ে গাড়ি ঢোকালাম যেখানে কোনো দোকানপাট কিছুই নেই, যে একটু চা খাবো অথবা বাচ্চারা একটু বিস্কিট খাবে বা চিপস খাবে। পরে বাচ্চারা আর কী করবে, রাস্তায় নেমে হাঁটাহাঁটি করছে, দুষ্টামি করছে। রাতটা ছিল পুরো দুঃস্বপ্নের মতো, খুবই খুবই কষ্টদায়ক ছিল। বড় ধরনের একটা ভুল ছিল আমাদের বলতা হয়ে আসা। আপনার চিন্তা করলাম যে বলতা হয়ে আমরা 300 ফিট দিয়ে চলে আসবো বসুন্ধরায়, কিন্তু না, হলো না। যেই জ্যামে তিনবার স্টার্ট দিলাম, তিনবার স্টার্ট দিয়ে আমার মনে হয় 5 হাত করে গেলাম। আপনার 3 ঘন্টা, 3 ঘন্টা আমরা এক জায়গায় বসেছিলাম। পরে ডিসিশন নিলাম, জিজ্ঞেস করলাম যে রাস্তায় কাজ করে যে ওই লোকদেরকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল কি হয়েছে সামনে। পরে উনি বলল যে রাস্তায় এরকম গর্ত হয়ে গিয়েছে, গাড়ি যাওয়া যায় না, আপনি এখান দিয়ে যেতে পারবেন না, আপনি গাড়ি ঘুরিয়ে আবার উল্টোতে যান। পরে সামনে যাক একটু ঘোরার জন্য জায়গা পেলাম, গাড়ি ঘুরিয়ে আবার ব্যাকে আসলাম, বলতা হয়ে আবার রূপসী হয়ে ইউএস বাংলার মেডিকেল হাসপাতালের মাঝখান দিয়ে, মানে এটা মনে হয় না কোনো শহরের রোড কোনো কিছু, ওদিক দিয়ে পুরো আসলাম। মানে এত ভাঙা, এত মোড়, মানে যা বলার মতো না। আসলে ড্রাইভিং সিটে বসে দিন নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করা যায় প্রতিদিনই, এটাই হলো আসল কথা। পরে আমরা এই যে কাঞ্চন ব্রিজে আর উঠি নাই, কিন্তু কাঞ্চন ব্রিজের পাশে আরেকটা ব্রিজ দিয়ে আমরা পার হয়ে আসলাম। সেই পূর্বাচলের যে ফিলিং স্টেশন, এখান থেকে জ্যামটা শুরু হয়েছে, জ্যামটা শেষ হয়নি। পরে যাক রূপসী হয়ে কিভাবে যে আসলাম আল্লাহই জানে, নিজেও জানি না। পরে আপনার এই যে বিশাল একটা ব্রিজ পাড়ি দিলাম, এটাতে কোনো টোল নিতে হয়নি, টোল দিতে হয়নি। আর এখান দিয়ে সোজা এসে আপনার পূর্বাচলের 10 নম্বর সেক্টর দিয়ে 300 ফিটে উঠলাম। যাক, 300 ফিটে উঠার পরে দমটা মনে হয় যে ফিরে এলো, না হয়তো মনে হয় যে মানে প্রতিটি সেকেন্ডে মনে হচ্ছিল যে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, কোথায় যেন হারিয়ে যাচ্ছে, আল্লাহই জানে, মানে চিনাই যাচ্ছে না যেটা আমার শহর। শেষে আমরা রাত 11টায় বাসায় পৌঁছলাম, যেখানে আমাদের 6টায় পৌঁছার কথা ছিল, 6টা থেকে 7টা পৌঁছার কথা ছিল। এই বাচ্চাদেরকে নিয়ে এসে দুর্বিষহ রাত কাটালাম। আল্লাহ।